দেখো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নদিয়ার চাপড়ার ফুলবাগানে। প্রবেশ করার জন্য আমাদের কাছ থেকে কুড়ি টাকা করে টিকিট নেওয়া হলো। ভিতরে ঢুকে তো আমরা পুরো ফেসে গেলাম। দেখো কত মানুষ চিন্তান্বিত মুখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা না পারছিলাম সামনের দিকে এগিয়ে যেতে, না পারছিলাম বেরোতে। আসলে জানো তো, ভিতরে প্রবেশ করার জন্য যে কুড়ি টাকা করে টিকিট নেওয়া হচ্ছিল, সেই টাকার কোনো অংশই ফুল চাষিরা পাচ্ছিল না, তাই তারা পথ আটকে রেখেছিল।
ব্লক করো, ব্লক করো, ব্লক ব্লক করো।
এই দেখেন ওনার জমি এখানে, উনি লোকের জমি চাষ করেছে। ওই দেখেন একটা লোক ওই জমির ভিতর নেই, এমন ভাবে ঘিরে দিয়েছে। হয়তো আমি এই কাজটা করবো, আমার পঞ্চাশ হাজার খরচ করে ঘিরেছে, আমার তো দিনে এক লাখ টাকা ইনকাম, আমার তো পাঁচ পয়সা ইনকাম নেই, তাহলে আমি করবো কি দিয়ে? উনি তো লাখ লাখ টাকা কামাচ্ছে না। এই যে এত লোক এসছে সেগুলো দেখেন।
হুম, অনেক টাকা কামাই গেল। কুড়ি টাকা টিকিট মানে বিশাল ব্যাপার স্যাপার।
তা বলছি যে এখন তো তোমরা সবাই মানে এরকম একটা মানে ই করেছো যে সব বন্ধ করে দেবে, তাই তো?
বন্ধ। এবার কি বিষয়টা হলে শোনেন, এইগুলো পাবলিক প্লেস, এখানে বন্ধ কি করে হবে? ওই গেটটা ঢুকতে দিচ্ছে না, আপনি এই গেট দিয়ে ঢুকবেন। এটা মাঠ, রাস্তা অনেক আছে। আপনি যদি এই দিক দিয়ে আসেন আমি ঠেকাতে পারবো? কথাগুলো বুঝতে হবে।
না বলছি যে ওটা তো মেইন গেট মনে হচ্ছে।
উনি যদি এটা পার্কের যেরকম সিস্টেম হয়, এটা এরিয়া নির্দিষ্ট করা আছে, তার ভিতর ঘোরার, এটা তো সেইভাবে কোনো নির্দিষ্ট নয় না।
কত করে পিস ভাই?
জানো তো, চাপড়ায় গিয়ে খুব বাজে অভিজ্ঞতা হলো। তো তোমাদের সঙ্গে এরকম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।